আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট আলহামরা শপিং সিটির তিনতলায় আজকে আপনারা চাইরটা দোকানের সমন্বয়ে 101 বর্গফুটের দুইটা, 78 বর্গফুটের দুইটা, এই চাইরটা দোকানের সমন্বয়ে এই যে দেখা FCB fashion নামের এই দোকানটা বিক্রি অইব। ভাড়াটিয়া যারা আছে, যে অবস্থায় আছে, অউ অবস্থায় বিক্রি অইব। যে ভাড়াটিয়া বিদায় করি দেওয়া লাগবো, খালি করি দেওয়া লাগবো, ইলা অইলে আগে থাকি সালাম জানাইরাম, সালাম হে কাস্টমার। যে অবস্থায় আছে, যে চুক্তিতে আছে, আপনে অউ অবস্থায় যদি নিতা পারইন, তাইলে তারারে welcome. FCB fashion নামের এই দোকানটা চাইরটা দোকানের সমন্বয়ে একসাথে বিক্রি অইব, একসাথে বিক্রি অইব। ছোটো বড় দোকান মিলাইয়া একটা দোকান করা অইছে একটারে, এই অবস্থায় বিক্রি অইব। 101 বর্গফুটের আপনার দুইটা, 78 বর্গফুটের দুইটা, মানে চাইরটা শাটারর। আপনার মান্থলি রেন্ট আপনে 30,000 টেকা পাইবা, 30,000 টেকা পাইবা। ভাড়াটিয়া, এই যে দেখউক্কা দোকানটা, কাপড়ের দোকান, যে অবস্থায় আছে, যে অবস্থায় আছে, কুনু ভাড়াটিয়া বিদায় করি দেওয়া যাইতো নায়, কুনু খালি করি দেওয়া যাইতো নায়। অউ অবস্থায় আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক, তারা শুধুমাত্র যোগাযোগ করবা। দাম 60 লাখ টেকা, দাম 60 লক্ষ টাকা। আলোচনার তেমন সুযোগ নাই, 60 লক্ষ টাকা। এই যে দোকানটা দেখো, অনেক বড় একটা দোকান। যদি ভাই আপনারার সব দিকে অয়, তাইলে শুধুমাত্র আপনারা যোগাযোগ করবা। অযথা যে একবার বারবার কইরাম, কিন্তু ভাড়াটিয়া কুনু যে অবস্থায় আছে, অউ অবস্থায় বিক্রি অইব। এরপরে যদি কেউ ই কথারে রিপিট করিয়া যে কইন ভাড়াটিয়া বিদায় করি দেওয়া অইব নি, জানোইন।